এই পদ্ধতিতে বাসমতি চালের পোলাও রান্না করলে একদম লম্বা লম্বা আর ঝরঝরে হবে। চিকেন কষা, মাটন কারি, পনির, আলুর দম সব কিছুর সাথেই পরিবেশন করা যায় এই পোলাও। আর এই পোলাওটা পরে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। কতটুকু চালে কতটুকু জল লাগবে আজকে আমি সঠিক পরিমাপ সহ পোলাও রান্না করে দেখাবো। আমি এখানে দেড় কাপ বাসমতি চাল নিয়েছি। এবার চালটা আমি জল পরিষ্কার হওয়া না পর্যন্ত ভালো করে ধুয়ে নেব। আমি এখানে নাফিস বাসমতি রাইস ব্যবহার করেছি। আমি আশা করি যে কেউ এই রেসিপি দেখে ঝরঝরে পোলাও তৈরি করতে পারবেন। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালটা আমি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার জন্য চালটা অনেক বেশি লম্বা হবে। ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার চার টুকরো দারচিনি, তিন টুকরো লবঙ্গ আর তিনটে থেতো এলাচ আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখানে থাকছে ছোট্ট একটা টিপস। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে কাজু বাদাম তেলে দেওয়ার সাথে সাথেই পুড়ে যায়। আপনারা পোলাও রান্নার অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে কাজু কিশমিশ জলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে কি হবে, তেল বা ঘিতে অনেক সময় কাজু কিশমিশগুলো অনেক সময় ধরে ভাজতে পারবেন, সহজে পুড়ে যাবে না। কাজু কিশমিশগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। আপনাদের কাছে যদি বাটার না থাকে আপনারা ঘি দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি চিকন করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, তাই পেঁয়াজটা খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না। পেঁয়াজটা ভাজা হবে কিন্তু সাদা কালারই থাকবে। ক্যামেরা অন অফের কারণে আমি চাল দেওয়াটা দেখাতে পারিনি। এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি, পেঁয়াজটা যদি লালচে কালার করে ভাজেন তাহলে পোলাওটা কিন্তু লালচে হবে, সাদা হবে না। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে চালটা আমি ভাজা ভাজা করে নেব। একটু সময় ধরে চালটা অল্প আঁচে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়েছে বুঝবেন কি করে, চালটা যখন ভাজা হয়ে যাবে দেখবেন চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চালটা প্রায় এক জায়গায় হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ ফুটন্ত গরম জল আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আর এই এক কাপ দুধের সঙ্গে ওয়ান ফোর্থ কাপ জল মেশানো আছে, কারণ পাঁচশো গ্রাম চালের পোলাও রান্নার জন্য এক কাপ দুধ প্রয়োজন হয়। আমি পাঁচশো গ্রাম চালের কম করেছি, তাই দুধটাও একটু কম দিয়েছি, সঙ্গে জল মিশিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি দুধ না থাকে শুধু জল দিয়েই পোলাওটা তৈরি করতে পারবেন। যতটুকু চাল নেবেন তার ডাবল জল দিতে হবে, এটাই সঠিক মাপ। এবার ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। পাঁচ মিনিট পর যখন জলটা শুকিয়ে এরকম হবে তখন আমি একটু নেড়ে চেড়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দেব। এবার পোলাওটা আমি দমে রান্না করব। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্যাস ওভেনের উপর দিয়ে দিচ্ছি একটি তাওয়া। তাওয়াটা কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার পোলাওটা তাওয়ার উপর বসিয়ে দেব। আমি ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট। এবার পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার কিছু উপকরণ আমি মেশাবো। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু বেশি চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এখানে জায়ফল, জয়িত্রী আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল। আপনারা চাইলে এখানে কেওড়া জলও দিতে পারেন। এবার হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই সময় চালটা খুব নরম থাকে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এবার চালটা আমি এক জায়গায় করে দিচ্ছি, মানে চেপে চেপে গোল করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করব আরও পনেরো থেকে বিশ মিনিট। পনেরো মিনিট পর আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, আর ঘি দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল ঝরঝরে পোলাও। টাটা।